নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। শীতকালে এই ছোট আলুগুলো দিয়ে আলুর দম বানিয়ে খেতে লুচি দিয়ে দারুণ লাগে, আর সেটাই আজকে মা করবে। তার জন্য এখানে অল্প কটা কড়াইশুঁটি আর ছোট আলুর মধ্যে প্রচুর মাটি থাকে, সেই মাটিটা ভালো করে ধুয়ে নিয়েছে মা। আর এই আলু দিয়ে প্রেশার কুকারে আগে সেদ্ধ বসিয়ে দেওয়া হলো। আর এইদিকে আমি অনেকটা পরিমাণ ময়দা মাখতে বসেছি। দেখো আলু আর কড়াইশুঁটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আর শান মিলে খোসাগুলো ছাড়িয়ে নিলাম আর অর্ধেক করে টুকরো করে নিলাম। অনেকটা বড়ই ছিল, অর্ধেক করে নিলে মশলাটা বেশ সুন্দরভাবেই ভেতরে ঢুকবে। এখন পরিমাণ মতো তেল দিলাম, তার মধ্যে জিরে ফোড়ন দেওয়া হলো আর সেদ্ধ করে রাখা আলুগুলো ছাঁকা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই রান্নাটার মধ্যে কোনো রকম কিন্তু জলের বেশি ব্যবহার করা হবে না, ঝোল ঝোল করবে না, একদম গা মাখা মাখা আলুর দম করা হবে। লুচির সাথে এইটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। শানের পছন্দের মধ্যে দুটো খাবার, একটা হলো লুচি আলুর দম, আরেকটা হলো বিরিয়ানি। আর জন্মদিনে ওর দুটো জিনিসই পছন্দের দুদিনে করা হয়েছিল। প্রথম যেদিন জন্মদিন ছিল সেদিন স্কুল ছিল বলে সেইভাবে তো কিছু করা হয়নি, তাই জন্য বিকেলবেলা ওর পছন্দের লুচি আলুর দম করে দিয়েছিলাম। আর সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। দেখতেই পেলে বন্ধুরা, মশলা ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। এখানে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। আর বেশ অনেকটা পরিমাণ আদা গ্রেট করে রাখা হয়েছিল, সেটাও দিয়ে দেওয়া হলো। আর এখন গাছের ধনে পাতা কুচি করে নেওয়া হচ্ছে, ধনে পাতাটা ছড়িয়ে দেওয়া হবে। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর একটা কিন্তু রং এসছে মশলাগুলো দেওয়ার জন্য। এখন দেখো এখানে গুঁড়ো মশলা দেওয়া হচ্ছে, ধনের গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। তো দেখতেই পাচ্ছ অল্প একটু জিরের গুঁড়োও দেওয়া হয়েছিল। সমস্ত মশলা দিয়ে ভালো মতো কিন্তু আবারও কষিয়ে নেওয়া হচ্ছে। শীতকালে কোথাও যদি পিকনিক করতে যাই, সেখানেও কিন্তু এই ছোটো আলুর দম লুচি বানিয়ে নিয়ে আমরা গিয়েছিলাম চিড়িয়াখানায়। তো সেখানেও কিন্তু দারুণ লাগছিল খেতে। আর কষা কষা বানালে ঝোল কিন্তু পড়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না। আর এই আলুর দমটা আমার তো ভীষণই ভালো লাগে। আর ছোটোবেলায় ফুচকার দোকানে এই ছোট আলুর দম খুব কষা করে বানানো হতো, আর তার মধ্যে তেঁতুলের চাটনি দিয়ে দিত, দারুণ লাগতো। আর একটা ছোট্ট ঝাঁটার কাঠি দিত, যেটা দিয়ে খাওয়া হতো। তোমাদেরও কি মনে পড়ে সেই দিনের কথা? তো দেখতেই পেলে এক কাপ মতো মা জল দিয়েছে এখানে, আর এখনও কিন্তু ভালো মতো কষিয়ে নেওয়া হচ্ছে। যে জলটা দেওয়া হয়েছে সেটা কিন্তু পুরোটাই টানিয়ে নেওয়া হবে।
দেখো বন্ধুরা, রঙটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গিয়েছে। আর এখন ওপর দিয়ে ধনেপাতা কুচি করে রাখা সেটাও দিয়ে দেওয়া হলো। আর একদম কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর আলুর দমে এই ধনেপাতার ফ্লেভারটা দেওয়াতে আরও টেস্টি লাগছিল। আর খুব টেস্টি হয়েছিল আলুর দমটা। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে নিরামিষভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখে আমাকে অবশ্যই জানিও। আলুর দম তো রেডি হয়ে গেল। এইবারে আমি আগের থেকেই ময়দাটা মেখে রেখেছিলাম বলে অনেকক্ষণ ধরে ময়াম দিয়েছিলাম। লুচিগুলো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনা আপনি ফুলে উঠছিল আর উল্টেও যাচ্ছিল। যদিও এই লুচিটা ফুলেছে ভালো, কিন্তু উল্টায়নি। কিন্তু পরবর্তী সমস্ত লুচি কিন্তু খুব সুন্দর করে ফুলছিল, দেখতেই পাচ্ছ। আর ফুলকো ফুলকো লুচি যখন হয় তখন তো আরোই স্বাদ লাগে। ময়দাটা মেখে অনেকক্ষণ ধরে ময়াম দিয়ে রেখে যদি দেওয়া যায় তাহলে কিন্তু এই রকমই ফুলকো ফুলকো লুচি হয়। আমরা সকলেই কিন্তু লুচি আর আলুর দম দিয়ে ডিনারটা সেরে নিয়েছিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।